ফের একবার ইআরডি ফাউন্ডেশন পরিচালিত পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুল চলে এলো বিতর্কের কেন্দ্রবিন্দুতে। এতে ইউএসটিএম উপাচার্য মাহবুবুল হক মোট ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মাহবুবুল হককে গুয়াহাটি থেকে আটক করে শনিবার বিকালে শ্রীভূমি জেলায় নিয়ে আসা হয়। অন্যদিকে পৃথক অপর এক অভিযানে পাথারকান্দি থেকে গ্রেপ্তার করা হয়েছে পাঁচজন শিক্ষককে। মূলত উচ্চ মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষায় পরীক্ষার্থীদের প্রতি স্কুল কর্তৃপক্ষের স্বজনপোষণ নীতির অভিযোগে পুলিশের এই ধরপাকড় অভিযান। উল্লেখ্য যে শুক্রবার পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে পরীক্ষা পর্ব শেষে উত্তেজিত একাংশ একাদশ পড়ুয়ারা স্কুলে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। এমনকি এই খবর সংগ্রহ করতে যাওয়া সাংবাদিকদের মোবাইল ফোনও কেড়ে নেওয়ার চেষ্টা চালায় উচ্ছৃঙ্খল কতিপয় পরীক্ষার্থীরা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সিআরপিএফ বাহিনী মোতায়েন করা হয়। প্রাপ্ত অভিযোগ মতে, উচ্চ মাধ্যমিক চূড়ান্ত বর্ষের এদিনের পরীক্ষায় গোয়ালপাড়া থেকে ইউএসটিএম এর অধীন বেশ কিছু পরীক্ষার্থীরা এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষায় বসে। এদের সঙ্গে সেন্ট্রাল পাবলিক স্কুলেরও শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছিল। কিন্তু পরীক্ষা কেন্দ্রে একাংশ দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা 30 মার্কেসের এমসিকিউর উত্তরগুলো যথারীতি স্থানীয় তথা নিজ স্কুলের শিক্ষার্থীদের বলে দিলেও ইউএসটিএমের অধীনে বহির্জেলা থেকে আগত পরীক্ষার্থীদের প্রতি স্বজনপোষণ নীতি পালন করায় ক্ষুব্ধ হয়ে ওঠে তারা। পরে পরীক্ষা কেন্দ্রের এই অনিয়মকে কেন্দ্র করে তারা প্রতিবাদ সাব্যস্ত করে। এরই মধ্যে একাংশ ক্ষুব্ধ পরীক্ষার্থীরা স্কুল চত্বরে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। এতে পুরো স্কুল চত্বরে টান টান উত্তেজনা ছড়ায়। এমন খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে অতিরিক্ত ম্যাজিস্ট্রেট তথা পাথারকান্দি সার্কেল অফিসার বলিন বাবা বালা পুলিশ ও সিআরপিএফ বাহিনী নিয়ে স্কুলে পৌঁছে অশান্ত পরিস্থিতি সামাল দেন।
অ্যাডমিশন নেওয়া হয়েছিল ইউএসটিএম, যেটা গুয়াহাটি আছে, গুয়াহাটিতে ইউএসটিএম ভিজন 50 নামের একটা ইউএসটিএম এর ভিতরে একটা ইয়ে আছে, coaching institute, integrated coaching institute, সেখানে অ্যাডমিশন নেওয়া হয়েছিল। তার সেন্টারের যেটা ছিল রুমা নামে, তিনি আমাদেরকে হোপ দিয়েছেন যে তোমাদেরকে আমরা বোর্ডের জন্য পুরো হেল্প করবো। এমসিকিউ মানে হেল্প মানে কি, এমসিকিউ যেগুলো থাকে 1 মার্কের কোশ্চেন যেটা টিক দেওয়া থাকে, সেগুলোকে আমরা তোমাদেরকে বলে দেবো।
সেটা কন্ডিশন ছিল?
সেটা কন্ডিশন ছিল না, আমাদেরকে বলে দেওয়া হয়েছিল পরীক্ষা দেবো আমরা, পরীক্ষা আমাদেরকে অ্যাডমিশন যখন নিয়েছিলাম তখনই বলে দেওয়া হয়েছিল যে তোমাদেরকে আমরা হেল্প করবো। সেটার পরে আমরা এখানে 400 কিলোমিটার তাই করে আমরা এখানে এসেছি। সেজন্য আমরা হোপটা মানে বিশ্বাস করেছি যে 400 কিলোমিটার কিসের জন্য নিয়ে আসবে, এই জন্যই হয়তো আমরা বিশ্বাসটা করতে পেরেছি। আবার যেদিন আমাদের physical education exam হবে, এক্সামের মুহূর্তে আমরা এখানে এসেছি, সব ছাত্রছাত্রীদেরকে মানে ডেকে এখানে বলা, আমাদের ফিজিক্যাল এডুকেশন টিচারটা বলে যে তোমাদেরকে সবাইকে আমি এমসিকিউ বলে দিব, তোমরা এমসিকিউ এর জায়গাটা খালি রেখো। আমরা সেজন্য এমসিকিউ এর জায়গাটা খালি রাখছি লাস্ট 2 মিনিট পর্যন্ত। আমরা লাস্ট 2 মিনিট পর্যন্ত এমসিকিউ এর জায়গাটা খালি রাখছি। আমরা হোপ রাখছি যে আমাদেরকে এমসিকিউটা দেওয়া হবে, সেজন্য আমরা লাস্ট পর্যন্ত ছিলাম, কিন্তু আমাদেরকে এমসিকিউটা দেওয়া হয় নাই। কিন্তু আমরা পরীক্ষাতে যাওয়ার পরে আমরা শুনতে পারি যে এখানকার যেগুলো 2 বছর ধরে এখানে পড়ছে তাদেরকে এমসিকিউ দেওয়া হয়েছে। সেজন্য আমরা স্যারদেরকে, আমাদেরকে এখানকার ডিপার্টমেন্টকে আমরা বললাম যে এভাবে এভাবে হয়েছে বলে আমরা এভাবে হয়েছে। এসে পরে আমাদেরকে বলা হলো যে
মানে তোমাদের এই মুহূর্তে অভিযোগ যে সিপিএস এর অধীনে যারা ছাত্রছাত্রী তাদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে।
আর সুযোগ করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদেরকে দেওয়া নাই। কিন্তু আমাদের সেটা পয়েন্ট না, আমরা
এদিকে পরীক্ষা কেন্দ্রে সংগঠিত এই অনিয়ম বা অভিযোগকে পুরোপুরি অস্বীকার করেছেন সেন্ট্রাল পাবলিক স্কুলের অধ্যক্ষা হীরামণি সাইকিয়া। এদিকে কাণ্ডের পরিপ্রেক্ষিতে শনিবার সকালে স্থানীয় পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত প্রিন্সিপাল হীরামণি সাইকিয়া সহ শিক্ষক যথাক্রমে বিজয় দত্ত, রজাক আলী, ইমদাদুর রহমান ও নোমান আহমেদকে থানায় ডেকে নিয়ে টানা জিজ্ঞাসাবাদের খবর পাওয়া গেছে। স্বভাবতই উত্তেজনা বিরাজ করছে ওই স্কুলে। ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.